Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Reasoning Class 42 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 6/12/2021-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 41টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের প্রশ্ন বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, নির্দিষ্ট কোডের ভাষায় 24391কে লেখা হচ্ছে এইটা, 1578কে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে 65432কে কী লেখা হবে? দেখো এগুলোর ক্ষেত্রে কী হয় না, ডাইরেক্ট কোডগুলো বসে যায়, সরাসরি কোড বসাও তাহলেই হয়ে যাবে। দেখো 6 কোথায় আছে, এখানে দেখো 6 আছে 3 নম্বরে। 3 নম্বরে এখানে কি আছে, দেখো এই চিহ্নটা আছে, তাহলে এই চিহ্ন দিয়ে শুরু কোথায় আছে, এইখানে আছে, মানে অপশান বি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন ভেন ডায়াগ্রামটা নিচের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? ডোভ, বিয়ার, বার্ড। দেখো বিয়ার একটা অন্য প্রাণী, আর পাখির মধ্যে কি পড়ে, ডাবটা পড়ে, তাহলে এইটা একটা হবে আর এইটা একটা ভিন্ন। এরকম ছবি দেখো একমাত্র ফোরেতেই আছে, এইটা হবে বিয়ার, ঠিক আছে, আর এই বাইরেটা হচ্ছে বার্ড, ভেতরটা কি হচ্ছে না ডোভ, ঠিক আছে। অপশান 4 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোনটা বসালে আমাদের এখানে সঠিক বর্ণ বসালে তবে সিরিজটা আমার সম্পূর্ণ হবে। আমাকে দেখতে হবে বসি একটু, HMTHOTCHOM-CC. ঠিক আছে, একবার এ, একবার ডি, একবার বি, একবার সি চেক করতে হবে এখান থেকে। MCMTHC, দেখো HMMTC, HOMTC, HOMTC, HOCTC। দেখো HOMTC এরকম বারবার এলো, কিন্তু এখানে তো আসেনি, প্রথমটা আসেনি, সেখানটা আসেনি, এটা বাদ। ডিটা চেক করে দেখো HCMTOW, তাহলে HHMTC, HOMTC, আবার দেখো HOMTC আসছে কিন্তু এখানে আসছে না, অপশান ডিও বাদ। আরেকবার লিখি আমি এটা H-MT-HO-TCHOM-C-HOM-C-OTC। আচ্ছা সিটা হচ্ছে একবার OC, তারপর হচ্ছে তোমার MTHM, HOMTC, HOMTC, HOMTC। দেখো এটা তো প্রায় চলেই আসছে মনে হচ্ছে। হ্যাঁ কোনটা বসালাম আমরা এখানে, OCMTH। আচ্ছা আমি প্রথমে সিটা বসিয়ে দিয়েছি বলে বলে, ঠিক আছে। দেখো সিতেই কিন্তু মিলে যাচ্ছে, মানে আমার সি হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে, সিটা অ্যান্সার। আমি বিটা বসানোর জায়গায় সিটা বসিয়ে দিয়েছি, যাই হোক সি হচ্ছে আমার এখানে অ্যান্সার, কেন HOMTC করে কিন্তু একইভাবে আসছে এই প্যাটার্নটাতে। নেক্সট চলো, তার নির্দিষ্ট কোডের ভাষায় মায়াঙ্ক ইজ গ্রেটকে লেখা হচ্ছে রিগিনি, he is an ইন্ডিয়ানকে লেখা হচ্ছে এইটা, গ্রেট ইন্ডিয়ান কালচারকে লেখা হচ্ছে এইটা। সেক্ষেত্রে মায়াঙ্কের কোডটা কী হবে?
দেখো ইস এখানে আছে, ইজ আছে এখানে, এই দুটো লাইন পড়ো ভালো করে, রি গি নি, টি রি পি মি। তো দেখো রিটা মিল আছে এখানে, তাহলে আর ই হচ্ছে এখানে ইজের কোড, ইজের কোডটা কী হলো এখান থেকে আর ই। আর দেখো এখানে আছে গ্রেট, গ্রেট এখানেও আছে, গ্রেট দেখো এখানেও আছে। এবার এই লাইনটা পড়ো ভালো করে, গি নি এটা পড়ছি আমরা, তারপরে দেখো এখানে পি গি সি, দেখো গিটা মিল আছে এখানে, তাহলে গিটা হচ্ছে এখানে গ্রেটের কোড, গ্রেটের কোডটা কী হলো এখানে গি, তাহলে একমাত্র পড়ে আছে এনিটা কার কোড হবে, মায়াঙ্কের কোড, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো এখানে কোন বর্ণগুচ্ছটা বাকি থেকে ভিন্ন, সরাসরি কোড বসাও এখানে, ও হচ্ছে 15, কিউ হচ্ছে 17, পি হচ্ছে এখানে 16, ই হচ্ছে এখানে 21, ওয়াই হচ্ছে এখানে 25, ডাব্লু হচ্ছে এখানে 23, ডি হচ্ছে এখানে 4, এইচ হচ্ছে এখানে 8, এফ হচ্ছে 6, এল হচ্ছে 12, পি হচ্ছে 16, এন হচ্ছে এখানে 14। তো দেখো এখান থেকে দেখো 16 থেকে 17 দেখো এক ঘরের গ্যাপ, এখানে দেখো মানে বিয়োগ করলে 1 হয়, এখানে দেখো বিয়োগ করলে হয় 2, এখানে দেখো বিয়োগ করলে হয় 2, এখানে দেখো বিয়োগ করলে হয় 2, তাহলে একমাত্র ভিন্ন কোনটা হচ্ছে, প্রথমটাই ভিন্ন, ও কিউ পি হচ্ছে এখানে ভিন্ন। নেক্সট চলো দেখো বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, 13, 27, 56, 115, 234, জিজ্ঞাসা চিহ্ন। দেখো ইন্টু 2 প্লাস 1, ইন্টু 2 প্লাস 2, ইন্টু 2 প্লাস 3, ইন্টু 2 প্লাস 4, তাহলে এখানে কী হবে ইন্টু 2 প্লাস 5, 4 দুগুণে 8, 23 দুগুণে 46, 468 প্লাস 5 মানে 473 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো দেখো বলছে এখানে কি না ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা হবে, ঠিক আছে। দেখো পি এ, পি এ প্রত্যেকে দেখো এখানে রয়েছে এ সেকেন্ডটা, এখানে রয়েছে এ, এখানে রয়েছে ই, এখানে ই, এখানে ই, তাহলে এই তিনটে পরে আসছে, আগে দেখে নিই আমি এটার মধ্যে কোনটা আগে আসবে, পি এ আর এ, দেখো পি এ আর এর পর এখানে আছে ডি, এখানে আছে এল, তারপর নিশ্চয়ই একটা যাবে আগে, তারপরে যাবে 2, তাহলে 1 2 দিয়ে শুরু হলো, এই দুটো আমার হয়ে গেল। এবার 3 4 5 দেখছি আমি, পি এ পি এ, দেখো পি এর পরে এখানে কি আছে, এখানে আছে আর, এখানে আছে এন, এখানে আছে সি, তা সবার আগে তো 5 আসবে, তাহলে 1 2 5 হলো। আচ্ছা আচ্ছা পি এ তারপরে আর আছে, এখানে আছে এন, মানে নিশ্চয়ই 4 যাবে আগে, তারপর যাবে 3, তাহলে 1 2 5 4 3, মানে প্রথম অপশানটা হচ্ছে আমাদের এখানে সঠিক। আচ্ছা নেক্সট চলো দেখো বলছে এখানে প্রণবী, বিনীতা, রূপা, সৌম্য, ভাবনা, উর্মিলা এবং আরোহী নামক 7 জন বন্ধু একটা বৃত্তে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি গোলটা করে নিই এখানে 7 জন, 1 জন, 2 জন, 3 জন, 4 জন, 5, 6, 7। এখানে আমার আর একটা আঁকা থাক যদি লাগে কাজে।
আচ্ছা আমি এবার সরিয়ে রাখি যদি লাগে, এই জায়গাতে রাখছি আমি। 1 2 3 4 5 6 7। আচ্ছা প্রশ্ন হচ্ছে কি এখানে দেখো বলছে আরোহী সৌম্যর বাম দিকে সেকেন্ড স্থানে রয়েছে এবং ভাবনা ও উর্মিলার প্রতিবেশী। আচ্ছা দেখো সৌম্য হচ্ছে, সৌম্য তো আমি ধরলাম সৌম্য আছে এই জায়গাতে, ঠিক আছে, সৌম্য রয়েছে এখানে, বাম দিকে সেকেন্ডে কে রয়েছে না আর আরোহী রয়েছে, তাহলে আরোহী রয়েছে এই জায়গাতে, আরোহী কিন্তু আবার ভাবনা এবং উর্মিলার প্রতিবেশী, সৌম্য আবার ভাবনার প্রতিবেশী কিন্তু নয়, অর্থাৎ ভাবনাকে আমাকে দূরে বসাতে হবে। তো ভাবনা এখানে বসলো, আর এখানে বসলো কে না এখানে বসছে আমার উর্মিলা, হলো। আচ্ছা আর কি বলেছে এখানে, প্রণবী হলো বিনীতা এবং রূপার প্রতিবেশী। তো দেখো এখানে আর কি বলেছে এখানে রূপা কিন্তু আবার সৌম্যর প্রতিবেশী নয়, তো রূপাকে আমাকে দূরে বসাতে হবে, তো রূপা বসবে এখানটাতে আর বিনীতা বসবে এইখানে, তাহলে বিনীতা আর রূপার মাঝখানে কে বসবে না প্রণবী বসবে। মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। প্রশ্ন দেখো বলছে নিচের কোন বিবৃতিটা সঠিক। আরোহী বসে আছে রূপা, রূপা কোথায় গেল, রূপা এবং প্রণবীর মাঝে, না এটা তো ঠিক না। তারপরটা দেখো এখানে রূপা বসে আছে ভাবনা ও প্রণবীর মাঝে, রূপা বসে আছে ভাবনা এবং প্রণবীর মাঝে, দেখো এইটাই ঠিক আছে, আমাদের অপশন বি হচ্ছে এখানে কারেক্ট। নেক্সট চলো দেখো এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, 23, 28, 38, 55 আর হচ্ছে 81। 5-এর গ্যাপ, এখানে দেখো 10-এর গ্যাপ, এখানে দেখো 17-র গ্যাপ, এখানে দেখো কতর গ্যাপ, 5 6 16 100 26-এর গ্যাপ, তাই তো? হ্যাঁ, এবার দেখো এর মধ্যে গ্যাপটা কত না 5 7 9, 5 7 9 পরে কী আসার কথা, সেই 11 আসার কথা, মানে এখানে হবে কত না 37, অর্থাৎ এইটা আর এটা যোগ করে পাচ্ছি এখান থেকে 7 একে 8, 8 3 11, 118 এখানে বসবে। অপশান বি হচ্ছে এখানে কারেক্ট। নেক্সট চলো দেখো বলছে এখানে যে বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু তালা হলো চাবি, কিছু চাবি হলো দরজা। কিছু তালা, তালা আর চাবি হচ্ছে কিছু কিছু সম্পর্ক, কিছু চাবি আর দরজা এরকম সম্পর্ক, ঠিক আছে, এখানে ঢুকে আছে এর মধ্যে। আচ্ছা সিদ্ধান্ত কী বলছে এখানে, কিছু তালা হলো দরজা, এর সাথে সম্পর্ক তো নেই। আচ্ছা কি সমস্ত চাবি হলো দরজা, এটাও বলতে পারি না আমি, দুটোর কোনোটাই বলতে পারি না। আচ্ছা তাহলে এখানে কোনটা হবে দেখো, এখানে দেখো নয় এইটা নয় এইটা, ঠিক আছে, হয় এইটা নয়, কোনোটাই অনুসরণ করে না। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট আর তো কোনো অপশান এখানে কাজও করবে না, এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, তিনটে হবে না, মানে এটাই হবে একমাত্র। নেক্সট চলো দেখো বলছে নির্দিষ্ট কোডের ভাষায় বাল্ককে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ইঞ্চকে কী লেখা হবে BULK, অর্থাৎ এটা কোড হচ্ছে 421411। INCH এর কোডটা কী হবে সেক্ষেত্রে? আচ্ছা আমি এখানে কোড বসাচ্ছি, বি হচ্ছে 2, ইউ হচ্ছে এখানে 21, এল হচ্ছে 12, কে হচ্ছে 11। 2-এর কোডটা দেখো এখানে দ্বিগুণ হয়েছে, 21-এর কোডটা দেখো সেম আছে, মানে এক গুণ ভাবতে পারো। এটাও দেখো দ্বিগুণ হয়েছে, এখানে কিন্তু আবার এটা সেম আছে, অর্থাৎ এটা ইন্টু 2 হচ্ছে, এটা ইন্টু 1, এটা আবার ইন্টু 2, এটা হচ্ছে 1। তাহলে এখানে প্রথমটা কী হবে দেখো, আই হচ্ছে 9, এন হচ্ছে এখানে 14, সি হচ্ছে এখানে 3, এইচ হচ্ছে 8, তাই 9 দুগুণে হচ্ছে 18, 18 14 হয়ে গেল, 3 দুগুণে হচ্ছে 6, 8 এখানে বসে যাবে, তাহলে 18 14 6 8। দেখো অপশন বি হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে একটা সরলরেখায় বসে আছে J H Q S X L I, 4 3 হচ্ছে 7 জন, ঠিক আছে। দক্ষিণ দিকে তাকিয়ে রয়েছে কিন্তু একই ক্রমে নয়। দেখো 7 জন বসে আছে দক্ষিণ দিকে তাকিয়ে, আমি লাইনটা নিলাম, 1 জন 2 জন 3 জন 4 জন 5 6 7, এইভাবে বসে আছে প্রত্যেকটা। আচ্ছা দেখো বলছে এখানে কি জে এবং কিউ এর মাঝে রয়েছে দুজন, জে এবং এস এর মাঝখানে রয়েছে, মাঝে এক্স বসে আছে, জে আবার এইচ এর ডান দিকে সেকেন্ড। আচ্ছা আই এর অবিলম্ব দিকে রয়েছে এবং কিউ এর বাম দিকে থেকে সেকেন্ড স্থানে কে রয়েছে না এল বসে আছে। কিউ এবং এইচ সারির অন্তিম প্রান্তে বসে আছে, জে এর বাম দিকে থার্ডে কে বসে আছে। দেখো এইখান থেকে আমি শুরু করি, কিউ আর এইচ দুই ধারে বসে আছে, কে কোথায় জানি না আমি এখানে ধরলাম কিউ এখানে আছে, এইচ আছে এখানে, আর এখানে ধরলাম আমি কিউ এখানে আছে, এইচ আছে আমার এই পারে, ঠিক আছে। এখন দেখো প্রশ্ন হচ্ছে কি জে এবং কিউ এর মাঝখানে দুজন, তাহলে এখানে নিশ্চয়ই 1 2 বাদ দিলে জে থাকছে এখানে, ঠিক আছে। আচ্ছা আর কি দেখো জে এবং কিউ দুজন হয়ে গেল, জে এবং এস এর মাঝখানে দেখো বলছে কি না এক্স বসে আছে, ঠিক আছে। তাহলে আমি জে এবং এস এর মাঝখানে এক্স হতে পারি, তাহলে আমি এপারেও হতে পারে আবার সেটা এপারেও হতে পারে। আমি পরের দিকে আসছি, এখানে কি বলছে আবার দেখো জে এবং এস এর মাঝখানে এক্স বসে আছে, জে কিনা আবার এইচ এর ডান দিক থেকে সেকেন্ড, তাহলে এপার থেকে সেকেন্ড মানে 1 2, তাহলে নিশ্চয়ই এক্স রয়েছে কোন জায়গাতে, এই জায়গাতে এক্স রয়েছে, দেখুন এখানে এক্স থাকা মানে এখানে থাকছে এস। আচ্ছা এইচ এর ডান দিক দেখো, দেখো এই ক্ষেত্রে তো হবেই না, কারণ এই ডান দিক মানে এই দিকে পড়ে যাচ্ছে, কী করে হবে সম্ভব না, তো এইটা লেখার দরকারই নেই, এটাই ঠিক আছে আমার এখানে। আচ্ছা আর দেখো কি বলছে এখানে আই এর অবিলম্বে বাম দিকে এবং কিউ এর বাম দিক থেকে সেকেন্ডে রয়েছে এল, মানে এখানটা এল রয়েছে, এখানে রয়েছে আই, হয়ে গেল আমার প্রশ্ন। এখন কী চেয়েছে দেখো অ্যান্সার কী চেয়েছে এখানে, যে জে এর বাম দিকে থার্ডে, জে এর বাম দিক থার্ডে মানে কে বসে আছে, 1 2 3, এইচ বসে আছে এখানে, এইচ হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় দেখো ট্যাবলেটকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ইনসার্টকে আমরা কী লিখব, ট্যাবলেট TABLET লেখা হচ্ছে কি WYFJJR, এখানে লেখা হচ্ছে ইনসার্টকে কী লেখা হবে INSERT, code বসাও ডাইরেক্ট। দেখো টি হচ্ছে 20, এ হচ্ছে 1, বি 2, এল 12, ই 5, টি 20, আর 18, জে 10, জে 10, এফ 6, F 6 Y 25, W হচ্ছে এখানে 23, I 9 N 14 S 19 E 5 R 18 T 20। দেখো 20 থেকে 23 মানে এখানে দেখো 3 বাড়ছে এখান থেকে, আর এখানে দেখো -2 হচ্ছে, আর দেখো এখানে দেখো +4 হচ্ছে, জাস্ট ওপর থেকে নিচে দেখো -2 দেখো এখানে, আবার দেখো এখানে দেখো +5, এখানে দেখো -2, তো এখানে তাই হবে +3 মানে এখানে হবে কি না 12 মানে এল হয়ে গেল আমার এখান থেকে, -2 মানে এখানে আবার এল হবে এখান থেকে। আচ্ছা এখানে কি হবে না 4 বাড়বে মানে 23 হবে, মানে ডাব্লু এল এল ডাব্লু, দেখো এল এল ডাব্লু মানে দুটো হয়, অপশান বি হতে পারে বা ডি হতে পারে। আর একটু দেখি আমরা নেক্সট, দেখো এখানে কি হবে না -2 মানে এখানে হবে 3, 3 মানে হচ্ছে তোমার C, L L W C. দেখো এইবার কিন্তু মিলবে আশা করি। দেখো অপশান বি মিলে যাচ্ছে আমার, L L W C W R হচ্ছে আমার এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আচ্ছা নেক্সট চলো, তো এখানে বলি দেখো সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে। 3 13 4 4 27 11 6 জিজ্ঞাসা চিহ্ন 31। দেখো কী বসবে এখানে, প্রথমে দেখো এটা কিন্তু আমাদের রো ওয়াইজ চেক করতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কী হবে দেখো 3-এর স্কোয়ার মানে এই ধারেরটা স্কোয়ার প্লাস এই ধারের সংখ্যাটা যোগ, কত হবে না 13, এটা হচ্ছে আমার মাঝের সংখ্যাটা। সেক্ষেত্রে এখানে কী হবে 4 স্কোয়ার প্লাস 11 সমান কত হবে 27, এক্ষেত্রেও সেম হবে 6 স্কোয়ার প্লাস 31, 36 প্লাস 31 সমান সমান 67, অপশান ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে C D E F G H I J K, এটা যৌথ ফ্যামিলিতে 9 জন রয়েছে, এরা পরিবারে রয়েছে 3টে বিবাহিত যুগল। ডি হচ্ছে এখানে শিক্ষক, ই ও এফ এর ভাই, জি হলো এখানে আই এর মা, জে হলো এখানে সি এর স্ত্রী, সি হলো এখানে আবার আই এর ঠাকুরদা, সি হলো এখানে আই এর ঠাকুরদা। দেখো তাহলে জে হচ্ছে এখানে সি এর স্ত্রী, তাহলে আমি এইখান থেকে শুরু করি, তাহলে জেটা নিশ্চয়ই মাইনাস, আর এখানে সিটা হচ্ছে প্লাস, তবে এরা হচ্ছে কি এটা কাপেল, ঠাকুরদা মানে এখানে একটা জেনারেশন কাজ করছে, তলায় আবার কিছু থাকবে। দেখো এখানে সি হচ্ছে আই এর ঠাকুরদা, তাহলে আই এখানে থাকবে, ঠিক আছে। আচ্ছা থাক, ই হলো আবার এখানে সি এর একমাত্র মেয়ে, তাহলে সি এর একমাত্র মেয়ে কে এখানে ই, একটাই মেয়ে তাহলে। আচ্ছা আর কি বলেছে এখানে, কে হলো এখানে এফ এবং এইচ এর মেয়ে, সেক্ষেত্রে টিচার বা ওই শিক্ষকের স্ত্রীটা কে আমাদের এখানে বার করতে হবে। আচ্ছা দেখো এখানে আর কি পাচ্ছি আমরা এখান থেকে, জি হলো এখানে আই এর মা, আচ্ছা আই এর মা হচ্ছে এখানে জি, ঠিক আছে, জি হচ্ছে এখানে আই এর মা, জি হচ্ছে এখানে মাইনাস। আচ্ছা আর কি বলেছে এখানে, দেখো এখানে তাহলে বলছে ডি হচ্ছে শিক্ষক এবং ই ও এফ এর ভাই, ডি হচ্ছে এখানে টিচার, জে হচ্ছে শিক্ষক মানে তোমার ছেলে হবে এরকম কোনো ব্যাপার নেই, ই আচ্ছা এফ এর ভাই বলেছে মানে এটা কিন্তু ছেলে হবে, ঠিক আছে, ই আর এফ এর ভাই হচ্ছে ডি। আচ্ছা এটা একটা হলো। দেখো এখানে পাচ্ছি আর কি পাচ্ছি এখান থেকে আমরা, দেখো এফ এবং এইচ এর মেয়ে হচ্ছে কে, তা নিশ্চয়ই এখানে কিন্তু দেখো এখানে ডি এফ কিন্তু এখানে দেখো ই আর এফ এর ভাই বলেছে কি, এখানে ই আর এফ এর ভাই কিন্তু এখানে ডি বলে, তাহলে ডি নিশ্চয়ই ছেলে আর এফটাও ছেলে, কারণ এখানে একটাই মেয়ে বলেছিল, জে আর সির একটাই মেয়ে বলেছিল, সেক্ষেত্রে কিন্তু এফ আর ডি কিন্তু আমার এখানে ছেলে হয়ে গেল। আচ্ছা এবার দেখো এখানে একটা মজার ব্যাপার কি না ই হচ্ছে এখানে হয়ে গেছে ওটা। দেখো এখানে আর কি বলেছে, দেখো এখানে বলছে যে কে হলো এফ আর এইচ এর মেয়ে, তাহলে এফ এর সাথে এখানে এইচ হচ্ছে কাপেল, ঠিক আছে, তার মেয়ে কে না তার মেয়ে হচ্ছে এখানে কে, কে হচ্ছে এখানে মেয়ে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে টিচারের স্ত্রীটা কে, কে টিচার এখানে, ডি হচ্ছে এখানে টিচার। দেখো একমাত্র তাহলে জিটা পড়ে আছে এখানে একা, তাহলে জিটা একটু সরিয়ে আনা পারে, জির সাথে ডি এর হচ্ছে মানে এরা হচ্ছে কাপেল, এর সন্তান হচ্ছে কে না আই, তাহলে এখানে একমাত্র স্ত্রী কে হবে, এখানে জি হবে, জি হচ্ছে এখানে অ্যান্সার। টিচারের স্ত্রী কে হবে না জি, ডি হচ্ছে এখানে কিন্তু টিচার, ঠিক আছে, এর স্ত্রী হচ্ছে জি, কারণ এখানে তিনটে কাপেল, এই একটা কাপেল হয়ে গেল, এইটা হলো, এইটা হলো, তিনটে কাপেল হয়ে গেল। নেক্সট চলো সঠিক বিকল্প বসাতে হবে। এখানে দেখো আমাদের বলেছে খুবই সোজা এটা 36, কোনো কোনো সময় সোজা জিনিসও গুলিয়ে যায়, কারণ ভাবছিলাম আমাদের অনেক কঠিন কিছু একটা হবে, কিন্তু তা কিন্তু নয়। দেখো ইন্টু 4 করলেই হয়ে যাচ্ছে, তাহলে এখানে কী হবে ইন্টু 4 করে দাও, 16 ইন্টু 4 মানে কত হবে এখান থেকে 64, ঠিক আছে। নেক্সট চলো দেখো বলছে এখানে সঠিক বর্ণযুক্ত আমাদের এখানে বসাতে হবে, বর্ণগুচ্ছটা বসাতে হবে, যেটা আমরা মিল পাবো আমরা এমন একটা বসাতে হবে। Q G N B Z P W K H L M O, সরাসরি কোড বসাচ্ছি আমি এখানে। কিউ হচ্ছে 17, জি হচ্ছে 7, এন 14, বি হচ্ছে কত এখানে 2, কে হচ্ছে 11, ডাব্লু হচ্ছে 23, পি হচ্ছে 16, জেড হচ্ছে 26। দেখো প্রত্যেকটা কিন্তু এখানে প্লাস 9 করে বেড়েছে, ঠিক আছে। তাহলে এখানেও তাই হবে, এইচ হচ্ছে 8, এল হচ্ছে 12, এম হচ্ছে এখানে 13, ও হচ্ছে এখানে 15, তাহলে 8 করে বাড়ছে, মানে এখানে সরি 9 করে বাড়ছে, মানে 8 9 17, 17 মানে এখানে কিউ দিয়ে হচ্ছে শুরু, কিউ দিয়ে শুরু। দেখো একটাই অপশান আছে এখানে, অপশান বি, আর তো করার দরকার নেই, কিউ ইউ ভি এক্স, এটা হবে অ্যান্সার এখানে। নেক্সট চলো দেখো বলছে এখানে সরায়ু দুটো রেফ্রিজারেটর ভিন্ন দামে কিনছে, মোট 80,000 টাকায়, ক্রয়মূল্যের 3/4 দামে একটা আর অন্যটা হচ্ছে 4/3 দামে বিক্রি করে। তাহলে সেক্ষেত্রে তার মোটের ওপর কী হচ্ছে না 8,000 টাকা লাভ হচ্ছে। উচ্চ দামে কেনা রেফ্রিজারেটরের ক্রয়মূল্য কত? দেখো মোটের ওপর তার লাভ হচ্ছে এত, মানে পার্সেন্টেজটা কত, তাহলে 8,000 লাভ হচ্ছে কতর ওপর, 80-র ওপর। আগে এইটা করে নিই আমি, তাহলে 100-র ওপর কত লাভ হচ্ছে এখান থেকে, 3 2 5টা, এখানে 4টে মানে একটা শূন্য উপরে থাকবে, 8 8 কাটে, মানে 10% হচ্ছে আমার কিন্তু ওভারঅল লাভ, ঠিক আছে। এবার দেখো 3/4 দাম মানে কি না 4 টাকা যদি তার কেনা হয়ে থাকে 3 টাকায় বিক্রি করছে মানে কি তার 1 টাকা হচ্ছে আমার ক্ষতি হচ্ছে। ক্ষতি মানে কি এখানে পাচ্ছি আমি 25%, সরি 1 টাকা ক্ষতি হচ্ছে, হ্যাঁ ঠিকই তো আছে, 3/4 দাম মানে যদি 4 টাকা যদি কেনা হয় তাহলে 3 টাকায় বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে কি না 1 টাকা হচ্ছে ক্ষতি 4 টাকার ওপর। সেক্ষেত্রে দেখো 25% হচ্ছে এখানে কিন্তু লস, ঠিক আছে, 25% হচ্ছে লস হচ্ছে এখানে, মানে এইটার ক্ষেত্রে বলছি আমি 3-এর 4 দাম, যদি 4 টাকা আমার যদি কেনা দাম হয় তাহলে 3 টাকায় বেচছি, মানে 25% লস। আর 4-এর 3 দামে বিক্রি মানে কী বোঝায়, যদি 3 টাকায় কেনা হয় 4 টাকায় বিক্রি মানে কি 1 টাকা লাভ হচ্ছে 3 টাকার ওপর, তাহলে 100-র ওপর কত লাভ হবে না 100/3% হচ্ছে আমার এখানে লাভ হলো, এটা হচ্ছে আমার লাভ। এখন ওভারঅল কত হয়েছে না 10% লাভ হয়েছে। এখন অ্যালিগেশন লাগাবো আমরা এখান থেকে, বিয়োগ করে দাও, 100 থেকে 30 বিয়োগ করা মানে এখান থেকে পাচ্ছি আমি 70 বাই হচ্ছে 3, আর এটা যোগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 35, 35 দিয়ে কালে এখানে পাচ্ছি আমি 2, মানে 2:3 হচ্ছে আমার এখানে কস্ট প্রাইসের রেশিওটা, ঠিক আছে। 3 আর 2 যোগ করলে কত হয় না 5 হয়, 5 সমান সমান হচ্ছে এখানে আমাদের 80,000। তাহলে একের মানটা কত হচ্ছে এখান থেকে আমি পাচ্ছি এখান থেকে 16,000। আমার দরকার কি এখান থেকে যে উচ্চ দামে কেনা, কোনটার দাম বেশি না 3-এর মানটা বেশি, তা 3-এর মান কত হবে এখান থেকে 48,000। তাহলে সব থেকে বেশি দামে কেনা রেপিয়ারের দামটা কত 48,000, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখান থেকে, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে লাভ পার্সেন্টেজ বা এখান থেকে লসটা আমি বার করে নিলাম, নিয়ে আমি কিন্তু অ্যালিগেশন করলাম, তাড়াতাড়ি করতে পারো, নাহলে কিন্তু অন্যভাবে করলে অনেকটা বড় হবে, এক্সট্রা ধরে করলে অনেকটা বড় হবে এখানে। নেক্সট দেখো কি বলছে এখানে, ত্রিভুজের সাথে পিরামিড সম্পর্কিত হলে আয়তক্ষেত্রের সাথে কোনটা সম্পর্কিত। দেখো ত্রিভুজেরই 3D figure কোনটা না এটা পিরামিড, এটা তোমার ত্রিভুজ কি হয় 2D figure, পিরামিডটা কি হয় না 3D figure. ঠিক তেমনি দেখো আয়তক্ষেত্র কি হয় না 2D figure, তো এর 3D figure কি হবে আয়ত ঘন হবে, আয়ত ঘন, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো সঠিক বর্ণগুচ্ছ বসাতে হবে এখানে আমাদের, সরাসরি কোড বসাচ্ছি আমি এখানে X 24 G 7 C হচ্ছে 3 ইউ হচ্ছে এখানে 21 H হচ্ছে 8 ই হচ্ছে 5 আর হচ্ছে 18 I 9 H 8, এরপরে কি বসবে 3-এর পরে 5, 5-এর পরে 8, দেখো 2 বাড়ছে 3 বাড়ছে, এখানে কত হবে নিশ্চয়ই 11 হবে, মানে 3 বাড়বে, ঠিক আছে। আচ্ছা 3, এখানে দেখো এইটার ক্ষেত্রে বাড়ছে 2, এখানে বাড়ছে 3, তাহলে এখানে এসে 4 বাড়বে, সরি 2 3 4, 4 মানে এখানে কি হয় 12, 12 মানে কি এল দিয়ে শেষ। আচ্ছা পরে দেখি আমি 24 থেকে দেখো এখানে 21 হয়েছে, 21 থেকে দেখো 18 হয়েছে, দেখো 3 করে করে কমছে এখান থেকে, তাহলে এখানে কি হবে নিশ্চয়ই 15 হবে, 3 কমলে কত হবে না 15, মানে ও, ও দিয়ে শুরু এল দিয়ে শেষ, দুটো অপশন আছে, এটা এটা। আর একটু দেখতে হবে আমাদের এখান থেকে 7-এর পরে দেখো 8, 8-এর পরে 9, 9-এর পরে কী হবে এখানে 10 হবে, 10 মানে জে, তাহলে ও জে এল হচ্ছে আমার এখানে right answer, option A. Next চলো দেখো বলছে এখানে প্রদত্ত শিটটাকে লাইন বরাবর ভাঁজ করা হলে কোন ছক্কাটি তৈরি করা যাবে। দেখো 2-এর বিপরীতে থাকবে কি না 4, 2-এর বিপরীতে থাকবে 4, 1-এর বিপরীতে থাকবে এখানে 6, আর 3-এর অপোজিটে থাকবে কি না 5। এবার দেখি আমি এটাকে নিয়ে 2 6 4, 2 6 4 তৈরি করা যাবে না, কারণ 2 আর 6 পাশাপাশি কী করে হয় যদি এটা বিপরীতে থাকবে। আচ্ছা বি দেখি আমি 1 3 5, 1 3 5 এটাও হবে না, কারণ এখানে 3 আর 5টা রয়েছে পাশাপাশি, এটা তো হবেই না কখনো। আচ্ছা সিটা দেখি আমি 2 1 5, 2 1 5 এটা হবে। আচ্ছা ডিটা দেখো 2 5 3, 2 5 3 এটাও তো হবে না, কারণ 3 5 রয়েছে পাশাপাশি, এটা তো হতে পারে না। তাহলে একমাত্র সিটা তৈরি করা যাবে, কেবলমাত্র সিটা কিন্তু এখানে তৈরি করা সম্ভব, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো তো বলছে এখানে কতগুলো ত্রিভুজ রয়েছে এই ছবির মধ্যে আমাদের এখানে কাউন্ট করে দেখতে হবে। দেখো প্রথমে আমি এইটা থেকে দেখছি, এইটা রয়েছে, দেখো এখানে এটা 1, এটা 2, মানে 1 2 3, তিনটে রয়েছে এখানে টোটাল, একটা দুটো আর এই বড়টা তিনটে হলো। আচ্ছা এটার মধ্যে দেখো একটা দুটো তিনটে চারটে তো হলোই, এমনিতে ছোটো ছোটো চারটে রয়েছে। আর এই নাম্বারে ধরলে এখানে একটা, এইদিকে একটা, এইদিকে ধরলে একটা, এখানে একটা, মানে এখানে একটা রয়েছে চারটে, 4 4 8 3 11 হলো। আচ্ছা 11 তো হলো। এবার দেখো এই যে বড় ত্রিভুজের মধ্যে দেখো এখান থেকে এইটা আর এখান থেকে দেখো এইটা, দুটো তো রয়েছে, তাহলে 11 আর 2 কত হয় না 13, 13 ক্রস করে মানে 12 ক্রস করে মানে কি অপশান আমাদের কোনটা হবে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে, আর তো করার দরকারই নেই, 14 হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, দেখো যারা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো আমরা 1 2 3 4। দেখো এইরকমভাবে এইভাবে ভাঁজ করে নিশ্চয়ই এইটার পরে এইখানে একটা ডট তৈরি হবে, ঠিক আছে। এটা যখন খুলবো আমি কীভাবে খুলবো, তাহলে এরম থেকে এরমভাবে তৈরি হবে একটা, এরম কোন থেকে কোণে যাবে, এপার থেকে কী হবে, এপার থেকে এটা এরম থেকে এরম যাবে, আবার এটা এখান থেকে এরম যাবে। এখন দেখো এরম ছবি কোথায় আছে, একে তো নেই, দুয়ে নেই, তিনে নেই, চারে আছে একমাত্র। দেখো কোন বরাবর কোন বরাবর কোন বরাবর কোন বরাবর, তাহলে একমাত্র অপশন 4 হচ্ছে আমাদের কারেক্ট। নেক্সট চলো, দেখো বলছে এখানে পিকিউ স্থানে যদি দর্পণ রাখা হয় সেক্ষেত্রে আমাদের মিরর ইমেজ কোনটা হবে, সঠিক মিরর ইমেজ কোনটা হবে। দেখো তাহলে এল দিয়ে শুরু হবে, তাহলে এলটা শুরু হচ্ছে মানে এরকমভাবে এলটা হবে, এরকমভাবে এল দেখো এখানে রয়েছে, 1 তো বাদ হয়ে গেল, বাদ দাও। আচ্ছা ইউ দেখো, ইউ ঠিক আছে, এখানে আরটা দেখো, আরটা উল্টে যাবে, দেখো এখানে দেখো আর এর মুখটাই উল্টে গেছে, তো এটা পুরো উপর থেকে নিচের দিকে উল্টে গেছে, হবে না এটা, তাহলে হয় 2 নয় 4, যে কোনো একটা হবে। আচ্ছা আর কোনটা হবে দেখো এখান থেকে কম্পেয়ার করো, দেখো 6টা উল্টে গেলে কীরকম হবে না, এইরকম টাইপের হবে 6টা। এখানে দেখো উল্টো রয়েছে, এখানে তো নেই এরকম, অপশান 2 বাদ, অপশান 4 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। আর লাস্ট প্রশ্ন দেখো কী বলছে এখানে, যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, আমাদের এখান থেকে বার করতে হবে। দুখানা জিনিস কম্পেয়ার করব, একটা হচ্ছে তোমার ত্রিভুজটা আর একটা হচ্ছে তীরটা। দেখো তীরটা এখানে আছে, ভালো করে দেখো, এইখানে ঠিক চলে এলো পাশের ঘরে, ঠিক আছে। এবার দেখো এখান থেকে কোথায় গেল, একটা ঘর গ্যাপ দিয়ে চলে এলো তীরটা এখানে। আবার দেখো এখন তীরটা তাহলে এইখানে থাকার কথা, এখান থেকে দেখো দুটো ঘর বাদ দিয়ে চলে এলো আবার এইখানে। তাহলে প্রথমে 0 ঘর, তারপরে একটা ঘর, তারপরে দেখো দুটো ঘর, এরপর নিশ্চয়ই তিনটে ঘরে জাম্প দেবে একটা, তাহলে 1 2 3 জাম্প দিয়ে নিশ্চয়ই এইরকম জায়গাতে ত্রিভুজটা থাকবে, মানে তীরটা থাকবে, মানে এইরকম জায়গাতে তীরটা থাকবে। দেখো হয় 2 কিংবা 4, এই দুটো আমাদের কারেক্ট হতে তীরটা ঠিকঠাক জায়গায় আছে একদম, ঠিক আছে। 3 ঘর জাম্প দিলে কিন্তু তীরটা এইরকম জায়গায় থাকার কথা, তাহলে 1 তো বাদ, 4 3ও বাদ, তাহলে একমাত্র 2 হতে পারে অথবা 4 হতে পারে। এবার দেখো ত্রিভুজটা ওপরে নিচে ওপরে নিচে, এবার কী হবে, নিচে ওপরে থাকবে, ওপরে মানে কোথায় আছে, অপশান 2 হচ্ছে কারেক্ট, অপশান 4 আমার বাদ, ধারে চলে এসেছে এটা তো হবেই না, 2 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।